হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার মতো যারা পেন্টিং করতে ভালোবাসো কিন্তু শেখা হয়ে ওঠেনি, আজ ভিডিওতে খুব সহজে কিছু পেন্টিং হ্যাক্স এবং পুরনো বোতল কিভাবে পুনরায় ব্যবহার করে তোমার স্টাডি টেবিল আরও সুন্দর ও মজাদারভাবে সাজানো যায় সেটাই দেখাবো। পড়াশোনা করতে কারই বা ভালো লাগে বলো? তাই ভাবলাম কেননা স্টাডি টেবিলটাকে একটু ইন্টারেস্টিং বানানো যায়, যেখানে পড়তে বসে বোরিং লাগবে না, সাথে রুমের পরিবেশ ভালো এবং হেলদি থাকবে। তাই লাস্ট পর্যন্ত আমার সাথে থেকো এবং কেমন লাগলো নিচে কিন্তু জানাতে ভুলো না। যখনই পড়তে বসি নিজের হাতে কালার্ড প্ল্যান্ট কন্টেনার এবং প্ল্যান্টসের এক একটা পাতা, বিশেষ করে যখন নতুন পাতা বা ফুল আসে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে দেখতে। অনেকদিন ধরেই ভাবছিলাম এটা করব, তাই আজ বানিয়ে ফেললাম। তোমাদের কেমন লাগলো আমার এই আইডিয়া এবং সিম্পল পেন্টিং কমেন্টে জানিও। আমি জানি না আমার পেন্টিং কেমন হয়েছে, তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দিও অ্যান্ড বন্ধুদের সাথে শেয়ার করে দিও। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই নিজে ভালো থেকো, নিজের খেয়াল রেখো। বাই।